কিন্তু কোনো লাভ হয় না। তনয় স্যারকেও আমি আগেই সবটা জানিয়েছিলাম, উনি সবটা জানে। উনিও কম চেষ্টা করেনি, কিন্তু ফল শূন্য। একদিন ওনার সাথে কথা বলছিলাম কিভাবে সেই শ্রমিকদের ন্যায় পাইয়ে দিব, অপরাধীদের শাস্তি দিব। তখন সেখানে উপস্থিত হয় হামিম। হামিমকে দেখে আমি খুব অবাক হই তখন। আপনি এখানে কেন এসেছেন? আপনাকে বলেছি না আমি আপনার মুখ দ্বিতীয়বার আমি দেখতে চাই না, তারপরেও কেন এসেছেন এখানে আপনি? উনি আমার কথা শুনে মুচকি হেসে বলে ওঠে,
কি কোনো কিছু করতে পারলে না তো? কোনো পুলিশ কেসটা নিল না তো?
আপনি কিভাবে জানলেন এসব? আপনি কি তবে এসবের পেছনে রয়েছেন?
একদম ঠিক, আমি এসবের পেছনে রয়েছি। আমি না চাইলে কোনো পুলিশ কেসটা নেবে না, আর না তুমি কোনো প্রমাণ হাতে পাবে।
আপনি চাইছেনটা কি? এভাবে এতগুলো মানুষের ক্ষতি কেন করছেন আপনি? কেন অপরাধীদের শাস্তি পাইয়ে দিচ্ছেন না?
আপাতত তোমাকে চাইছি।
আমাকে চাইছেন মানে?
মানে হলো আমি চাইছি তুমি বউ সাজে আমার সাথে আমার বাড়িতে যাবে, এবং আজ থেকে সেটাই হবে তোমার নিজ বাড়ি।
আমি যাব না আপনার সাথে, আর খুব শীঘ্রই আপনি ডিভোর্স পেপার পেয়ে যাবেন।
তুমি যদি আমার সাথে যাও তবে এক মাসের মধ্যে তোমাকে আমি সমস্ত প্রমাণ হাতে দেব। কে কেন কিভাবে ওই শ্রমিকদের সাথে অমন করেছে সেসব তোমার হাতে পেয়ে যাবে। তবে তোমাকে কথা দিতে হবে তুমি আমার বাড়িতেই থাকবে নিজ ইচ্ছেতে।
আমি কিছুক্ষণ এক মনে ভেবে উত্তর দিই, ঠিক আছে যাব আমি, তবে আজ নয়, কয়েকদিন পর।
ঠিক আছে, সমস্যা নেই, তবে চালাকি করতে যেও না।
তারপর উনি চলে আসে সেদিন, আর আমি নিজের মনের সাথে যুদ্ধ করে যাওয়ার জন্য প্রস্তুত হই। এক মাসের ব্যাপার, সেটা দেখতে দেখতেই চলে যাবে। প্রমাণগুলো হাতে পেলেই আমি চলে আসব। আমার এই কাজে অনেকগুলো মানুষ ন্যায় পেয়ে যাবে এমনটা ভেবে আমি রাজি হই ওনার বাসায় যাব। কয়েকদিন পর উনি আমার জন্য বউ সাজার জন্য শাড়ি গহনা পাঠায়, যেগুলো পরে ওনার বাড়িতে যেতে বলেছে আমাকে। আর এখান থেকে কোনো জামা কাপড় কসমেটিক্স নিতেও বারণ করেছে। আমিও তার পাঠানো শাড়ি গহনা দিয়ে তৈরি হয়ে নিই। আমার পরিবার কিছুতেই জানতো না যে আমার আর হামিমের মধ্যে সমস্যা ছিল, তাই যেতেও কোনো সমস্যা হয়নি। বাড়ি থেকে নিচে এসে দেখি উনি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বাবা মা আর ভাইয়ের থেকে বিদায় নিয়ে ওনার পাশে বসে পড়ি। উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ড্রাইভারকে গাড়ি চালাতে বলেন। তারপর সেদিন ওনার বাড়িতে ঢোকার পর একটা মেয়েকে দেখতে পাই। উনি তখন ওই মেয়েটাকে দেখে আমাকে জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটার জন্য বলে ওঠে। কথাটা শুনে খুব অবাক হয়েছিলাম, কারণ আমাদের মধ্যে তেমন কিছু হয়নি যে স্ত্রী হিসেবে মেনে নেবেন না। উল্টো উনি জোর করে আমাকে এখানে নিয়ে এসছে। পরে ওদের কথাতে বুঝতে পারি মেয়েটা ওনার বড় বোন। আর সেদিন ওনার বড় বোন বলেছিলেন ওনার বাবা মা ছোট থাকতে মারা গিয়েছিল, তবে সে মহিলাকে যে কয়েকদিন আগে মারা গেল এমন নানা প্রশ্ন এখনো আমার মাথায় ঘোরে। তারপরেও আমি ওই মানুষগুলোকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য কয়লার উপর দিয়ে হেঁটে যেতে চেয়েছি। এক পা দিয়েছিলামও, তারপর কি হয় মনে নেই। তবে জ্ঞান ফেরার পর পায়ে কোনো পোড়া দাগ দেখিনি, সেটাও আমার কাছে একটা রহস্য। আর সেদিন রাতে আমি ওনার ল্যাপটপটা শাড়ি পরার জন্য নেইনি। ওনার ল্যাপটপে ওই শ্রমিকদের দুর্ঘটনার প্রমাণ থাকতে পারে সেটা ভেবে নিয়েছিলাম, যাতে প্রমাণগুলো হাতে চলে আসে সেদিনই। কিন্তু কপাল খারাপ, তাই ল্যাপটপ ভেঙে চুরমার হয়ে গেছে। অতীতের কথা ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়ি মনে নেই, কিন্তু হঠাৎ গালে কারোর হাতের স্পর্শ পেয়ে কেঁপে উঠি।
আদিয়া, ওঠো, খাবার এনেছি, খাবে, চলো।
হামিমের গলার স্বর পেয়ে আমি ঘুম থেকে লাফিয়ে উঠি। উনি সেটা দেখে মুচকি হাসে। খাবার নিয়ে চলে যান, খাবো না আমি।
মায়ের খেতে না চাইলে চুপচাপ খেয়ে নাও।
খাবার থেকে মায়ের খাওয়াই ভালো, কারণ এত এত প্রশ্ন মাথায় নিয়ে আমি খেতে পারবো না।
কি প্রশ্ন জেগেছে তোমার মনে?
বললেই তো আর উত্তর দেবেন না, তো বলেও লাভ নেই।
বলতেও তো পারি, তুমি বলেই দেখো না।
সত্যি বলবেন?
হুম, বলবো, তবে সেসব উত্তর দেওয়ার মতো হলে শুধু দুইটা প্রশ্নের উত্তর দেব।
উত্তর দেওয়ার মতোই, আর আপনার কাছে সব উত্তর আছে।
বেশ তো, বলো কি প্রশ্ন আছে, আর খাবারটা মুখে নিয়ে নাও।
উনি আমার মুখের সামনে খাবার ধরে কথাটা বলে। আমিও কিছু না ভেবে ওনার হাত থেকেই খেতে শুরু করি, আর খেতে খেতেই ওনাকে প্রশ্ন করে উঠি, আপনার মা তো কয়েকদিন আগে মারা গেল, তবে সেদিন নীলা আপু কেন বলল বাবা মা মারা যাওয়ার পর ছোট থেকে উনি আপনাকে বড় করেছে? উনি হঠাৎ আমাকে খাইয়ে দেয়া বন্ধ করে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি ওই দৃষ্টির মানে বুঝলাম না, তবে বেশ কিছুক্ষণ পর উনি বলে উঠল,
কয়েকদিন আগে যিনি মারা গেছে উনি আমার মা নন। ওনাকে আমি বৃদ্ধাশ্রম থেকে নিয়ে এসে মায়ের আসনে বসিয়েছি দুই বছর আগে। ছোট থাকতে মা বাবা মারা যান, প্রথম বাবা, তারপর মা। আমার মাকে আমি বড্ড বেশি ভালোবাসতাম, তাই মা মারা যাওয়ার পর মায়ের মৃত্যুটা আমাকে বড্ড বেশি আঘাত করে। তখন নিজেকে মানিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। আপু আমাকে খুব ভালোবাসে, আপু আমাকে আগলে রাখতো সবকিছু থেকে, কিন্তু তারপরও আমি নিজেকে মানিয়ে নিতে পারিনি। একদিন একটা কেসের তদন্ত করার জন্য বৃদ্ধাশ্রমে যাই, আর সেখানে গিয়ে ওনাকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে। খুব মনে হচ্ছিল আমার মা বুঝি এখানেই রয়েছে। আমি প্রায় সময়ে ওখানে যেতাম, গিয়ে দেখা করে আসতাম ওনার সাথে। এভাবে ওনার প্রতি আমার মায়া দিন দিন বাড়তে থাকে। তাই আমি ওনাকে আমার বাড়িতে নিয়ে এসে মায়ের আসনে বসাই। আর এসব কিছুতে আপুর আপত্তি ছিল, তাই উনি মারা যাওয়ার পরও ওনাকে দেখতে আসেননি।
উনি কথাগুলো বলার সময় চোখে পানি টলমল করছিল, আমারও চোখের কোণে পানি জমেছে। উনি নিজেকে সামলে আমার মুখের সামনে খাবার ধরে। আমি ওনার দিকে তাকিয়ে খাবারটা খেয়ে নিই চুপচাপ।
আর একটা প্রশ্ন করতে পারবে, তাড়াতাড়ি করো, নয়তো আর উত্তর পাবে না।
আমি ওনার কথা শুনে ভুলেই গিয়েছিলাম যে দুইটা প্রশ্ন করতে পারবো। আমার এই কথাটা শোনার পর ওনার চোখ মুখের রং আবারও পাল্টে যায়। চোখ মুখ শক্ত করে বলে ওঠে,
এই প্রশ্ন বাদ দিয়ে অন্য কোনো প্রশ্ন করো।
আপনি না বললেন দুইটা প্রশ্নের উত্তর দেবেন, তো দিন না উত্তর, এমন কেন করছেন বলুন তো?
দুইটা প্রশ্নের উত্তর যদি দেওয়ার মতো হয় তবে দিব বলেছি, আর এটা উত্তর দেওয়ার মতো প্রশ্ন নয়, তো অন্য প্রশ্ন করো।
বুঝতে পারলাম উনি এই প্রশ্নের উত্তর দেবে না, তাই অন্য প্রশ্ন করাই ভালো। তাতে করে একটা রহস্য ভেদ তো করতে পারবো, আর নয়তো এভাবেই রহস্যের মায়া জালে ঝুলে থাকতে হবে আমাকে।
কি ভাবছো?
না মানে ভাবছিলাম তখন কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছিলেন কেন?
ওই বাড়িতে আপু আর দুলাভাই এসেছে, তাই এখানে নিয়ে এসেছি। তোমাকে ভালো করে বললে তুমি আসতে না, তাই এভাবে নিয়ে আসা।
কিন্তু আমি এখানে থাকলে সমস্যা কি ছিল?
অনেক সমস্যা ছিল যেটা এখন তোমাকে বলা যাবে না, তাই চুপচাপ এভাবে শুয়ে পড়ো, আমি আসছি এখনই।
মানে আপনি আসবেন কেন?
বাইরে আমার ঘর, আমার বউ, তো আমি আসবো না নাকি?
মানে আপনি আমার সাথে এক ঘরে থাকবেন নাকি?
বউ থাকতে বউয়ের সাথে থাকবো না তো কি একা একা থাকবো? আর এতদিন বিয়ে করার পরেও একা থেকেছিলাম, কারণ বউ শ্বশুর বাড়িতে ছিল। কিন্তু এখন তো তুমি আমার বাড়িতেই। আর গত রাতে একা শুতে দিয়েছি বলে যে আজও একা শুতে দিব, এতটাও ভালো নই আমি। আমি আজ তোমার সাথেই থাকবো, আর তুমি থাকবে আমার বুকে।
না না না, আমি ঘুমাবো না আপনার সাথে।
আস্তে চিল্লাও, কানের পর্দা ফেটে যাবার উপক্রম।
আমি শুবো না আপনার সাথে, চলে যান এখান থেকে।
তোমার শুতে হবে না, আমিই শুভ তোমার সাথে।
কথাটা বলে উনি ঘর থেকে চলে যায়, আর আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দরজা লাগিয়ে দিই আর হাঁফ ছেড়ে নিশ্চিন্ত মনে হাত পা ছাড়িয়ে শুয়ে পড়ি। হঠাৎ মাঝরাতে কারোর গরম নিঃশ্বাসে ঘুম ভেঙে যায়। আমি ধীরে ধীরে চোখ খুলে আমার উপর হামিমকে দেখে খুব জোরে একটা চিৎকার দিয়ে উঠি। হামিম আমার চিৎকার লাফিয়ে ওঠে শোয়া থেকে। উনি ওঠার সাথে সাথে আমিও খাট থেকে নেমে নিচে দাঁড়াই। উনি ঘুম জড়ানো কণ্ঠে বলে ওঠে।
এভাবে চিৎকার করলে কেন?
আমি ওনার কথার কোনো উত্তর না দিয়ে দরজার দিকে তাকিয়ে দেখি দরজা লাগানো। দরজা তো আমি তখন ভালো করেই লাগিয়েছি, তারপরে উনি ভেতরে আসলো কিভাবে?
কি হলো, এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বলবা তো কেন ওভাবে চিৎকার করলে?
আপনি এখানে কি কিভাবে এলেন?
উড়ে এসেছি।
মজা করছেন নাকি সত্যি? দেখুন, মজা করলে একদম মজা করবেন না বলে দিলাম। সত্যি করে করে বলুন, আপনি মানুষ না জিন? আমার শেষের কথাটা শুনে উনি বড় বড় চোখ করে তাকায় আমার দিকে। উনি আমার কথায় এতটাই অবাক হয়েছে চোখ যেন বেরিয়ে আসবে। আমি আপনাকে ভয় পাই না একদমই। তাড়াতাড়ি বলুন আপনি কে, কিভাবে এই ঘরে এলেন, নয়তো ভালো হবে না।
একটা থাপ্পড় দিয়ে না সব দাঁত ফেলে দেব। যে কটা দাঁত পোকা খাইছে সেসব দাঁতও পড়ে যাবে থাপ্পড় দিলে।
ওনার কথা শুনে আমার হাত আপনা আপনি বাম গালে চলে যায়। যা বাবা, এটা উনি জানলো কেমনে? কথা বলার সময়ও তো ওই দাঁতগুলো দেখা যায় না, তবে উনি জানলো কেমনে? আল্লাহ, এটা নিশ্চয় কোনো জিন ভূত হবে। আল্লাহ বাঁচাও, ভূত! কথাটা চিৎকার করে বলেই একটা দৌড় দিয়ে জানালার কাছে গিয়ে দরজা খুলি, আর আরেক দৌড়ে একদম নিচে চলে যাই। আর নিচে এসে দেখি আমার সামনে মলি। কিন্তু আমরা তো বাড়িতে না, এটা তো অন্য একটা বাড়ি, এই বাড়িতে মলি এলো কিভাবে? কিন্তু সেসব প্রশ্ন গুরুত্ব না দিয়ে আমি মলিকে জাপটে ধরি।
আপামনি, কি হইছে? আপনি এইভাবে চিল্লাইতেছেন কেন?
আমি মলিকে ভয়ে ভয়ে বলে উঠি, মলি, ভূত আছে আমার ঘরে, দরজা বন্ধ থাকার পরেও ভেতরে চলে গেছে। আমার কথা শুনে মলি ঠক ঠক করে কাঁপাকাঁপি শুরু করে দিছে।
আপামনি, হাসা কইতেছেন? আপনি ভূত আছেন? মানে মাসখানিক আগে আমাদেরও দেখা দিছে সাদা একখান ভূত।
মলির কথা শুনে আমার এবার বেশি ভয় করছে। আমাদের কথার মাঝেই হামিম রূপী সেই ভূত নিচে নেমে আসে, একদম আমার সামনে দাঁড়ায় বুকে হাত গুজে। আমার ওনাকে আমার এত সামনে দেখে আমি উল্টো দৌড় দেই, কিন্তু বেশি দূর যেতে পারিনি। তার আগেই উনি আমাকে কোলে তুলে নেয়। হঠাৎ এরকম হওয়াতে আমি আরো বেশি ভয় পেয়ে যাই। মলি বাঁচাও আমাকে, ভূত! আমার কথা শুনে মলিও জোরে ভূত বলে মাটিতে লুটিয়ে পড়ে। আমি চোখ বড় বড় করে একবার মলির দিকে তাকাই তো একবার হামিম রূপী ভূতটার দিকে তাকাই। উনি একটা দীর্ঘশ্বাস ফেলে আমাকে কোল থেকে নামায়। আমি দৌড় দিতে গেলে আমার হাত ধরে রাখে। আমি হাত মোচড়ামুচড়ি করছি ছাড়বার জন্য, কিন্তু একটা ভূতের কাছে আমার শক্তি নগণ্য। উনি পকেট থেকে ফোনটা হাতে নিয়ে কাউকে ফোন লাগায়। সেটা দেখে আমি আরো বেশি অবাক হয়ে যাই।
ভূত কি ফোনও চালায়? ডিজিটাল বাংলাদেশে কি ডিজিটাল ভূতেরও উৎপত্তি হলো নাকি? আমি এসব ভাবছি আর উনি এর মাঝেই ফোনটা রেখে আমাকে আবারও কোলে তুলে নেয়। আমি কোল থেকে নামার জন্য ধস্তাধস্তি করে চলেছি, কিন্তু নামতে পারছি না। উনি ঘরে এসে আমাকে খাটে বসিয়ে দরজা বন্ধ করে দেয়। দেখুন, আমি কিন্তু কোনো ভূতের কোনো ক্ষতি করি নাই, আমাকে ছেড়ে দিন প্লিজ। আর আমার জামাইকেও ফিরিয়ে দিন প্লিজ।
জামাই?
আমার জামাইয়ের রূপ ধরে আসছেন নিশ্চয়ই। আমার একমাত্র ডাইনোসর জামাইটাকে কোথাও রেখে এসছেন, নয়তো আমি এত চিৎকার করলাম উনি এলো না কেন? প্লিজ আমার জামাইকে ফিরাইয়া দিন।
চুপ, একদম চুপ, স্টুপিড কোথাকার। ভূত বলতে কিচ্ছু নেই, তাই এমন বোকা বোকা কথা আরেকবার বললে এমন থাপ্পড় দিব যে ভূত বলতে কোনো ওয়ার্ড আছে সেটাই ভুলে যাবে। আমাকে তোমার কোন অ্যাঙ্গেল থেকে ভূত মনে হয়? হুম? অ্যান্সার মি, চুপ করে থাকবে না।
ওনার ধমকে আমি এবার ভ্যা ভ্যা করে কেঁদে ফেলি। উনি হক চকিয়ে উঠে আমার কান্নার আওয়াজে।
শাহরু, কেঁদো না, আর ধমক দিব না, তুমি শান্ত হও, কেঁদো না।
শাহরু শব্দটা শুনে মনের ভেতর কেমন যেন একটা ভালো লাগা কাজ করলো। আমি কান্না ভুলে ওনার দিকে ফ্যাল ফেলিয়ে তাকিয়ে আছি, আর উনি আমার চোখের পানি মুছে দেয়।
তুমি এমন বোকা বোকা কথা বলেছিলে, তার জন্যই তো এইভাবে ধমক দিতে হলো আমার, আর তোমাকে কাঁদতে হলো। আমি কোনো জিন কিংবা ভূত নই, আমি হামিম, তোমার একমাত্র স্বামী। আর রুমে আসার জন্য কি ভূত হতে হয় নাকি? বারান্দার এক্সট্রা চাবি আছে, কি করতে? হুম?
আল্লাহ বলুন। উনি মুচকি হেসে বলে ওঠে,
আল্লাহ,
হাতটা দিন আপনার।
হাত দিয়ে কি করবা?
দিন তো। তারপর উনি হাত দিলে আমি ওনার নখে চাপ দিয়ে ধরি। উনি ব্যথায় আউচ করে ওঠে আর আমি বিশ্ব জয় করা হাসিতে মেতে উঠি। আমি এখন শিওর উনি কোনো জিন ভূত নয়, আমার একমাত্র স্বামী উনি।